আপু বারিশকে ছুঁড়ে মারবেন বলছিলেন কেন?
আমি এটা আপনি রং কোয়েশ্চেন করছেন, আমি কিন্তু বলি নাই যে তাকে ছুড়ে মারবো। আমি বলছি ধরেন আমাকে যদি কেউ, আমি একটা জায়গায় হেলিকপ্টার রেন্ট করে নিয়ে গেছি, আমি এখানে শুট করবো, আমাকে কেউ বাধা দিচ্ছে, আমি তাকে ছুড়ে ফেলে দিই, ওই সাহস আবার আমার বাইরে আছে। আমি যেটা আমি লিগেল সেটা আমি লিগেলি, আমি একটা টাকা পয়সা খরচ করে এক জায়গায় ভাড়া করে নিয়ে গেছি, আমার উপর কেউ এসে মানে ফৌজদারি করবে, ইয়া করবে, আমার সেই প্রতিবাদ বা সেই সাহস কিন্তু আমার আছে, এটা আপনারা সবাই জানেন। এটা অনেকের হয়তো থাকে না, যেমন আপু অনেক ভদ্র আপু ছিল না, বাট আমার ক্ষেত্রে হলে ওই মামলা ওখানে ডিসমিস করে দিয়ে আসতাম, এই মামলা এই পর্যন্ত আসতো না, মামলা ওখানে ডিসমিস করতাম।
কিবা ওটা কি রকম সমাধান করতে যদি আপনি জায়গাটা থাকতেন, যদি একটু বলতেন।
আমি ভাড়া করে নিয়ে গেছি হেলিকপ্টার, ওই হেলিকপ্টার অন্য কেউ শুট করবে, প্রশ্নই আসে না,
আপা, সেদিন একটা লাইভ দেখলাম আপনার, সম্ভবত ভাইয়া নেই, সেই সুযোগে আপনার মনের অবস্থা ভালো না, অনেক একটা বিয়ের প্রস্তাব দিছে কেউ না কেউ, আপনি বিয়ের লাইভে একটু
প্রশ্নই আসে না। ওটা সারাদিনই দেয় ভাই,
আরে ভাই,
বলতেছেন।
ওগুলা সারাদিনেই দেয়, সারাদিনেই দেয়, মিনিটে মিনিটে দেয়, সেকেন্ডে সেকেন্ডে দেয়, ইনবক্সে মেসেজ দেয়, তোমার বিয়ে করতে চাই, এগুলো সারাক্ষণই দেয়।
আসলে আপনি কি মানে
আপু আমরা একটু, এই ভাই
আপু, আমি এক প্রশ্ন যাই, যে সেটা হচ্ছে যে যারা উদ্যোক্তা আপনারা, হ্যাঁ, আপনারা আপনাদের প্রমোশনের জন্য একজন প্রমোটারকে মানুষ ব্যবহার করেন, আপনি সেক্ষেত্রে কেন ভিন্ন পথে হাঁটেন যে নিজে নিজে সব করতে চান বা তাদেরকে সুযোগ দিতে চান না, নাকি মনে হয় যে না আপনি তাদের চেয়ে বেটার পারেন?
আমি অবশ্যই বেটার পারি। আরেকটা জিনিস হচ্ছে আমি টাকা দিয়ে মানুষ এনে তার ভাব কেন কিনে নিব, এটা আপনারা I think আমার থেকে বেটার জানেন, because কেউ আজকাল একটু সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হলে এমন ভাব, মাই গড, শাহরুখ খান হয়ে গেছে সে, এবং সে সেম কাজটা যে উদ্যোক্তাদের সাথে করে, একজন উদ্যোক্তা তাকে পে করে নিয়ে গেছে, বাট তার ভাবের ঠেলে মাটিতে পা পড়তেছে না।
সামনে।
আমি একজনকে পে করে নিয়ে যাচ্ছি, মানে একজনকে আমি পে করতেছি, আমি তার টাকাও দিব আবার তার ভাবও দেখবো, তাই এটা আমাকে দিয়ে হবে না। আর আমার কাছে মনে হয় দেখেন, একসময় আমিও আমার বিজনেসের শুরুতে অনেক লাইভ প্রেজেন্টার দিয়ে অনেক লাইভ টাইপ করাইতাম, বাট যখন আমি এগুলো করতে করতে অতিষ্ঠ, আমি দেখি যে একটা লাইভের জন্য আমাকে 1 ঘন্টার জন্য 40,000 টাকা পে করতে হয়, দিন শেষে আমার লস হয়, দিন শেষে আমার কিছুই থাকে না, তাহলে আমার তো এই পরিশ্রমটা বিফলে যেতেছে। এবং আবার কি উল্টো খারাপ ব্যবহার ভাব নিতে দেখতে হয়, খারাপ ব্যবহার নিতে হয়। ভাই ওর মধ্যে কি আছে যেটা আমার মধ্যে নাই? ও যেটা পারতেছে সেটা আমি কেন পারতেছি না? একদিন ওর থেকে অনেক বেশি মানুষ আমাকে চিনবে, আমাকে দেখবে, আমাকে ভালোবাসবে। আমার মনে হয় ওই জায়গাটায় আমি সফল।
আপনি নিজের এছাড়া অন্য কোথাও থেকে কি আপনাকে এরকম কোনো প্রপোজাল দেওয়া হয়?
হ্যাঁ, অনেক প্রপোজাল আসে, বিভিন্ন ইন্টারন্যাশনাল কোম্পানি থেকেও আসে, ইন্ডিয়া থেকেও আসছে আমার জন্য প্রপোজাল। বাট আমি আবারও বলতে চাই, আমি কোনোদিন আমার আসলে টাকার লোভ নেই। আমি চাইলে এক্সট্রা এগুলো করে আরো 30-40 লাখ টাকা মাসে ইনকাম করতে পারতাম, মানে আমার ফেস ভ্যালুটা ইউজ করে প্রমোট করে। বাট আমি কোনোদিন কারো কাছ থেকে এক পয়সা নিয়েও কোনো প্রমোট করিনি, নেভার এভার। আমার যদি কাউকে ভালো লাগে, ধরেন আপনি যে আপু, আপনি আমার পরিচিত আপু করতেন, আমি কারো ভালো লাগলে এমনিতেই প্রমোট করে দিই। মানে কোনোদিন আমি কারোর কাছ থেকে এক পয়সার বিনিময়ে প্রমোট করিনি, প্রশ্নই আসে না। আমি এই ট্যাগটা নিজের সাথে লাগাইতেই চাই না।
আপু আমরা একটু এই প্রসঙ্গটা।